হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিম হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিম হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। হিন্দুকে আর মুসলমানকে চেনা বড় দায়। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। কালী পূজা দুর্গা পূজায় মুসলমানের ভিড়, খোদার জমিন হয়েছে দেখো শয়তানের এক নীড়। কালী পূজা দুর্গা পূজায় মুসলমানের ভিড়, খোদার জমিন হয়েছে বুঝি শয়তানের এক নীড়। মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়, মসজিদেতে যায় না ওরা মন্দিরেতে যায়, সিঁদুর মেখে প্রণাম করে মালাউনের পায়ে। হায় রে হায় রে হায়, দুঃখে পরাণ যায়, পশ্চিমা হাওয়া লাইগাছে বাংলাদেশের গায়ে। মুসলমান মসজিদের মধ্যে যায়, হিন্দু মন্দিরে যায়, আর মোনাফেকে মসজিদ মন্দির সবখানে যায়। মুসলমান মসজিদের মধ্যে যায়, হিন্দু মন্দিরে যায়, আর যেই ব্যক্তি মোনাফেক ওই ব্যক্তি মসজিদ মন্দির সবখানেই যায়। এক দল আর এক দলকে সমর্থন করে না, এক দলের কর্মী আর এক দলের মিটিং মিছিলের মধ্যে যায় না। তাহলে তুমি মুসলমান হয়ে কি করে এক ধর্মের লোক হয়ে ভিন্ন ধর্মের মধ্যে তুমি পালন করো? এক দলের কর্মী অন্য দলের মিটিং মিছিলের মধ্যে যায় না, তাহলে তুমি মুসলমান হয়ে কিভাবে ভিন্ন ধর্মের উপাসনার মধ্যে তুমি যাও? জবাবদিহি করতে হবে। বিশ্বের যত বনি আদম শোনো দিয়া মন, বিশ্বের যত বনি আদম শোনো দিয়া মন, হাজার স্রষ্টা নয় রে সৃষ্টির স্রষ্টা যে একজন। কেউ বা মানে বাইবেল তৌরাত, কেউ বা মানে গীতা, কেউ বিশ্বাসী তিন খোদা, কেউ 33 কোটি দেবতা। এক আল্লাহকে বিশ্বাস করে বিশ্ব মুসলমান, তাদের কাছে প্রমাণ আছে পবিত্র কোরআন। আল্লাহ যদি হতো রে ভাই হাজার কিংবা কোটি, লণ্ডভণ্ড হয়ে যেত বিশ্ব সোসাইটি। আল্লাহ সত্য, নবী সত্য, সত্য যে কোরআন, এ বিশ্বাসে বিশ্বাসী ভাই আমরা মুসলমান।